ট্রিপ ছিল এটা পুরুলিয়াতে। তো পুরুলিয়াতে অনেক দিনই হলো ঘোরাঘুরি করলাম। আমার পক্ষে যতটা পসিবল আমি কিন্তু তোমাদেরকে সেগুলো দেখিয়েছি।
তো চল টাটা। না এটা এটা এইটা
আসতে তো ভালোই আলি রে ভাই, যাবার বেলায় পথ হারালি।
পুরুলিয়ায় আসবো আর পলাশ একটু ছুতে পারবো না, মনটা কেমন কেমন করছিল আর কি।
হরি নাম ভজ নাম জপ নাম করো।
ডিরেক্টলি এক্ষুনি কলকাতায় ফিরে যাব না, এখন যাব এখান থেকে মুখোশ গ্রাম।
এগুলোর কি ডিসকালারটা আসবে না?
না, এগুলো ডিসকালার না, আপনাদের এখানে বড় বাজার থেকে রঙ আনা। এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে মানে আগে তো বলতো কথাকলি, কথাকলি হচ্ছে এই রংটা।
কথা বলে
হ্যাঁ, কথাকলি সাউথ ইন্ডিয়ান।
আশা করছি তোমরা একবার এই মুখোশ গ্রামে যদি আসো না, এগুলো না নিয়ে বাড়ি ফিরতে পারবে না।
Sanam ready to ride.
KTM Duke 250 Gen 3 bike নিয়ে আমার ফার্স্ট ট্রিপ ছিল এটা পুরুলিয়াতে। তো পুরুলিয়াতে অনেক দিনই হলো ঘোরাঘুরি করলাম। আমার পক্ষে যতটা পসিবল আমি কিন্তু তোমাদেরকে সেগুলো দেখিয়েছি। আশা করছি সেই ভ্লগগুলো তোমাদের ভালো লেগেছে। যারা এখনও দেখোনি দেখে নিও।
Hello guys, welcome back to my another vlog from Palashboni resort. তো এখনও কিন্তু আমি এই রিসর্টেই রয়েছি। তো এখন কলকাতার উদ্দেশ্যে বেরোবো। দেখতেই পাচ্ছ আমার গাড়ি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, সানাম এখানে দাঁড়িয়ে, বাট লাগেজগুলো এখনো প্যাক করা হয়নি। লাগেজগুলো প্যাক করবো, দেন বেরাবো। সো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে চেনো না তাদের জন্য বলে রাখি, I am Sweety, তোমরা দেখছো আমার চ্যানেল Lady Biker 67। যারা এই ভিডিও দেখে মোটামুটি 7 দিন পরে আসবে তারা কিন্তু এখানে পলাশ অবশ্যই পেয়ে যাবে। টোটাল মার্চ ভর্তি তো এখানে পলাশ থাকবে, বাট আমি কিন্তু সেভাবে পলাশ দেখতে পারিনি। দু একটা গাছে ফুটেছে, সেটাই আমি জাস্ট দেখতে যাচ্ছি এই দাদার সাথে। তো দাদা গান শোনাতে শোনাতে কিন্তু আমাকে পলাশ দেখাবে, তাই তো? গান শোনানো হবে? কত দূরে গো? ঠিক আছে চলো।
হিয় গরু খাপা পোড়া মাটি, হিয় গো খাটি যেমন এ হীরামতি, এই মাটিতে ফলে ধনি, এই দাদা এই মাটিতে ফলে ধনি, এই সোনারি ফসল রে সজনি রে,
আহা,
এই পুরুলাই দেখে নিবি চল সজনী রে সজনী রে, পুরুলাই দেখে নিবি চল।
পুরুলিয়াই দেখতে এসছি।
তে তো ভালোই আলি রে ভাই, যাবার বেলায় পথ হারালি। এই যাতে যাতে আধা পথে, এই যাতে আধা পথে আমি দারুণ গড়াইছি পালি হে পথ হারালি। আসতে তো ভালোই আলি রে ভাই, যাবার বেলাই পথ হারালি।
তারপরে আর অন্য দুধটা খাবো, সমস্যা নেই, এক কুলি এক কুলি করে।
কে আনিল রে, কোথায় ছিল রে এই মধুমাখা হরি নাম।
কোথায় ছিল রে?
হরি নাম ভজ নাম জপ নাম করো সার, হরি নামে ভব পারে হয়ে যাবে পার। কে আনিল রে, কোথায় ছিল রে এই মধুমাখা হরি নাম।
তো দাদার মুখ থেকে পুরুলিয়ার গান শুনতে শুনতে কিন্তু চলে এসেছি পলাশ ফুলের কাছে। ওই যে দেখতে পাচ্ছ, তোমরা যখন ভিডিওসগুলো দেখে আসবে তখন কিন্তু এই পুরুলিয়া পলাশে পুরো ভরে যাবে। দেখতে পাচ্ছ আমার হাতে পলাশ, এই যে দাদাও এতগুলো এনে দিল। ওয়াও! আমি কিন্তু এই ফেব্রুয়ারির আজকে কত তারিখ?
আজকে 24।
24 না? 2024 সালের ফেব্রুয়ারির 24 তারিখে কিন্তু আমি এই পুরুলিয়াতে রয়েছি, এই পলাশবনি রিসোর্টে রয়েছি। তো তার পাশেই কিন্তু এই যে পলাশ ফুটেছে, থেকে কিন্তু দাদা এই যে এতগুলো পলাশ আমাকে এনে দিল। বাহ, পুরুলিয়ায় আসবো আর পলাশ একটু ছুতে পারবো না, মনটা কেমন কেমন করছিল আর কি, একটু খারাপ লাগছিল। তো সেই স্বপ্ন আমার ফুলফিল হয়ে গেল। বাহ, এটাকে কলকাতায় নিয়ে যাব। ফুল প্যাকেজ ডান, এখন বেরোবো। এখন আমার সানাম রেডি টু রাইড। এই আর একটা কথা না বললেই নয়, আমার এখানে স্টে করার কথা ছিল 1 day 1 night, but এখানে আমি 4 day 3 night stay করে গেলাম। এদের সবার বিহেভিয়ার এত ভালো ছিল, ইভেন এদের সাথে সত্যি বেশ মজা হয়েছে। তাছাড়া তো আরও অনেকগুলো আঙ্কেল ছিল, তারা এখন বাজারে গেছে, নেই বলে আমি দেখাতে পারছি না। এনিওয়ে সবার কিন্তু বিহেভিয়ার হসপিটালিটি খুবই ভালো ছিল। তো চল টাটা। না এটা এটা এইটা। তো পুরুলিয়ার ট্রিপ কমপ্লিট করে পাহাড় ছেড়ে এখন সিটিতে চলে যাব কলকাতাতে। সময় এখন 11:42।
দেখো বাবা মা ভাই সবাইকে নিয়ে কিন্তু অযোধ্যার রাম মন্দির আমি দেখে এসেছি। আর এই পুরুলিয়ার পাশের এই অযোধ্যা সার্কিটটাও আমি নিজে এসে ঘুরে গেলাম, দেখে গেলাম, তোমাদের দেখালাম। ওই ভ্লগগুলো আমি দেবো, খুব শিগগিরই দেবো। তোমরা প্রত্যেকটা ভ্লগ দেখতে থাকো, আশা করছি ওই ভ্লগগুলো যখন দেবো না প্রচুর মজা পাবে তোমরা। আর হ্যাঁ, আমি ডিরেক্টলি কিন্তু এখন কলকাতায় ফিরে যাচ্ছি না, এখন গাড়িতে দেখতে পাচ্ছ ফুয়েল আপ করাচ্ছি।
বাড়ি থেকে বেরোনোর আগের দিন কিন্তু আমি ফুয়েল আপ করিয়ে নিয়ে এসেছিলাম, আর এই যে আজকে এখন এখান থেকে করাচ্ছি, কিছুক্ষণ পরে করালেও হতো, তবুও যেহেতু এতটা ঘুরছি আর আমি ডিরেক্টলি এক্ষুনি কলকাতায় ফিরে যাব না, এখন যাব এখান থেকে মুখোশ গ্রাম। মুখোশ গ্রামটা ঘুরবো, দেখবো, ইচ্ছা রয়েছে ভাইয়ের জন্য কোনো একটা মুখোশ নিয়ে যাব, সেই সমস্তটা তো এই ভ্লগে অবশ্যই থাকবে। ভাইকে ভিডিও কলিং করে দেখাবো যে মুখোশ গ্রামটা কেমন কী, কারণ ওর এইগুলো খুব ভালো লাগে। তো চলো স্কিপ না করে ফুল ভিডিওটি দেখতে থাকো। ফুয়েল আপ তো হয়ে গেছে, আর অলরেডি কিন্তু আমি চলে এসেছি মুখোশ গ্রামে।
পুরো টোটালটা কিন্তু দেখতে পাচ্ছ মুখোশ গ্রাম, পুরো সবার কিন্তু দোকান রয়েছে চারপাশ দিয়ে। জাস্ট এদিকে দেখো, এইদিকে, হাই হাই, বাহ, এখানে তো রেডি হচ্ছে একটা, বেশ সুন্দর কিন্তু।
এই যে যে মন্দিরটা রয়েছে এর পাশে আমি আমার সানামকে জাস্ট রাখবো, আর এটা কিন্তু প্রপার মুখোশ গ্রামের সামনেই কিন্তু এই মন্দিরটা।
তো চলো গাইজ, গাড়িটাকে এখানে পার্ক করে রেখে যাই, তাহলে কি আমি একটু ঘুরতে পারবো। বাপরে,
মাটিটা সমান না, মনে হচ্ছে সানাম প্রপারভাবে দাঁড়ায়নি, তো একটু নড়িয়ে দেখলাম।
না ঠিক আছে চলো, থাকবে, সমস্যা নেই। আর এর সামনে দিয়েও কিন্তু পুরো মুখোশের দোকান রয়েছে। তো গাইজ দেখো মা ফোন করেছে। হ্যালো, তবু কোথায়? তবু এখন আমি সেইখানেই সবে এসছি, সবে ফোন করতাম। এই দেখো বাইক, ওই দেখো সব বানাচ্ছে, কিন্তু আমি ভাইয়ের জন্য নিয়ে যাবো কি করে, এটাই চাপের। এই দেখো, দেখেছো? তবুকে দেখাও, ভাইকে দাও মা।
হ্যাঁ হ্যাঁ দেখ।
এ ভাই দেখ এখানে কত সুন্দর, তোর জন্য কিছু একটা নিয়ে যাবো, কিন্তু আমি যে নেবো কি করে এটাই চাপের। সব মুখোশ মতো ঠাকুর, অনেক ঠাকুর আছে, দেখ এগুলো বানাচ্ছে।
এই রাম সীতা দেয়া একটা পতাকা নিস তো।
দেখ এইখানে কত সুন্দর সুন্দর মুখোশ বানাচ্ছে, আমি যে তোর জন্য কি নিয়ে যাবো আমি তো বুঝতেই পারছি না। দেখ,
হ্যাঁ, আনবেন একটা মুখোশ।
দেখেছিস?
মারবে। হ্যাঁ, মুখোশ পছন্দ হয়েছে।
দেখেছিস
হ্যাঁ হ্যাঁ,
সব কিন্তু সুন্দর।
বুঝলাম।
এই দেখ, আমার এরকম একটা খুব পছন্দ হয়েছে, দেখছি দেখি। এই দেখ, এই দেখ,
হ্যাঁ, হ্যাঁ, হনুমান।
যে দুটো আঙ্কেল বাজারে গেছিল, এই যে কিন্তু রাস্তায় আমার দেখা হয়ে গেল। টাটা, ভালো থাকবে না।
আমার নাম কার্তিক সূত্রধর।
আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে বদ্রীনাথ মুখোশঘর।
মুখোশ গ্রামে যেতে এই যে যে মন্দিরটা পড়ছে তার জাস্ট অপোজিটে। এই যে এখন কোনটা আঁকবেন?
এখন কৃষ্ণ।
কৃষ্ণ।
হুম।
ওকে। তো গাইস দেখো এখানে কিন্তু প্রচুর রয়েছে। এগুলোকে কি মুখোশ বলা হয়? মুখোশই বলে?
হ্যাঁ, যেটা এইগুলো মুখোশ সব থেকে যে বড় মুখোশ ড্যান্স করে তো তার থেকে ছোট বানানো হয়েছে, কিন্তু ডিজাইনটা আপনার একই, যা বড় হয় তার থেকে।
হ্যাঁ হ্যাঁ। ও, এগুলো এই ড্যান্স করে কি ঝুমুর নাচের মুখোশ নাকি?
শোনা আছে, শোনা আছে, ছোট আছে।
আচ্ছা, যে শো ড্যান্স হয় তার যে মুখোশগুলো হয় সেগুলোই কিন্তু একটু ছোট করে করা হয়েছে এখানে, ঠিক আছে। আর প্রচুর কিন্তু মুখোশ আছে, দেখো প্রচুর আছে। এবার দাদা হলো একটি কৃষ্ণ আঁকবে, কি এটার উপর হবে?
হুম। হ্যাঁ,
ওকে। একটা আর্ট করতে কত সময় লাগে?
দেখুন একটা বানাচ্ছি মোটামুটি 20 মিনিট।
20 মিনিট।
হ্যাঁ,
আর এর এক একটার প্রাইস কেমন যায়?
তারপরে এখানে আপনার টুরিস্ট যে আসে ওনাদেরকে দাম করি 450 টাকা, 350, 300, যাকে যেমন করে বিক্রি করি।
হুম হুম
বিক্রি করতে গেলে আরও 5খানা বানাতে পারবো। আর যদি দাম ধরে রাখলে তো এখানে তো 50টার থেকে 100 দোকান আছে, তার মাঝে বিক্রি করতে হয়, সেই জন্য একটু কমে দেওয়া হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। এই এরিয়ার সবাই কি ছোট থেকেই মুখোশ শিখে যায় তৈরি করা?
সবাই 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 ছোটোর থেকে বাচ্চা ছেলে থেকে সকালে তুলির কাজ চলা হয়, মানে ছোটো ছোটো মুখোশগুলো চোখ আঁকতে বলা হয়।
আচ্ছা আচ্ছা।
আঁকতে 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 যখনই আপনার 1 বছর আঁকবে, তুলি আপনার বস হয়ে যাবে, যেমন ঘোরাবে সেরকম ঘুরবে, যেমন তুলি ঘোরাবে।
ওকে ওকে ওকে।
আর এরাও করে আপনার চোখ খুলে সব করে ওনারা, আমার থেকে বেশি মেয়েরাই রোজগার করে।
তাই নাকি?
হ্যাঁ, কাজও করে,
ছেলেদের থেকে মেয়েরা ভালো পারে এগুলো?
একদম ভালো কাজ। ওনাদের যে কাজটুকু বেশি থাকে, কারণ সব জিনিসের কাজ তো আমরা একা মেনটেন করতে পারবো না, একা কত মেনটেন করবো?
না না, সে তো ঠিক, সবাই একসাথে মিলে ঝুলে কাজটা করলে।
চোখ খোলার কাজটা, হ্যাঁ, মিলে ঝুলে কাজ করতে গেলে সময়, এবং আজকে মনে করতো বিক্রি প্রচুর বিক্রি হয়ে গেল, তখন মালটা কী করে রেডি করবো কী করে, তখন ফের রাত্রে রাত 9টা অবধি, 10টা 11টা অবধি কাজ চলে আমাদের।
হুম হুম।
কোনোদিন যখন অনেকে বিক্রি হয় তখন সেই 12টা 1টা অবধি মাল শেষ হয়ে গেলে তো ফের মালটা স্টক করতে হয় দোকানে। আর মাল যদি না স্টক থাকে তো দোকানে কাস্টমার দাঁড়াবে না। ওটা যদি 5 বছর টেকসই হয় তো এটা 10 বছর হবে। একা মানুষ, বাকি মা আছে বাড়িতে, মা কত রেডি করে দেবে। তারপরে
এই যে এগুলোর দামটা কেমন আছে?
ওগুলো আপনার 450 টাকা।
450 করে না?
হুম
এই মুখোশগুলো কিন্তু দারুণ দেখতে লাগছে।
হুম, ওগুলো আপনার বাইক কালার, দুটো কালার।
বাহ, এই দু কালারটারও বেশি ভালো লাগছে। এটা গ্রিনের ওপর আছে এটা।
হ্যাঁ, এটার থেকে আপনার বাইরের যেগুলো আছে ওইগুলো আরো ফুটবে। বাইরেটা কাজটুকু বাকি আছে, আমি না কাজ করে এভাবে বিক্রি হচ্ছে তো কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা। এটা কি কৃষ্ণ? এটা কৃষ্ণ না?
হ্যাঁ, এটা কৃষ্ণ। হুম, পালকের কাজটা কম আছে, মানে পালক ওটা কথা বলি।
এটা কি রয়েছে? কথাকলি, ফুল বডি কথাকলি।
হ্যাঁ, ফুল বডি।
এটা কি? এটা
ওটা রাক্ষস।
রাক্ষস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পুরো রাক্ষসের মতোই লাগছে। অবশ্য রাক্ষস তো রাক্ষসের মতোই হবে।
হ্যাঁ, ওটার কাজ এখনো, হ্যাঁ হ্যাঁ, এখনো কাজগুলো ওটা মানে সময় পাচ্ছি না যে করবো, এটা একটা ফিনিশিং কাজ করবো, কিন্তু একটা ফিনিশিং করলে আপনার দাম দেবেন।
এটা গনু গণেশ, তাই না?
যখনই বলবো আমি 500 থেকে 600 বলে অনেক দাম, কত দাম।
হ্যাঁ সেও ঠিক, কারণ একটা কাজ করতে প্রচুর সময় লাগে, তারপর যদি সেই দাম না পাওয়া যায়। এই প্রত্যেকটাই গণেশ আছে।
হ্যাঁ, ওগুলো ছোটো ছোটো করে
আচ্ছা আচ্ছা, আপনারা এরকম দিনভর বসে কাজগুলো করতে থাকেন না?
দিন রাত্রে রাত 9টা অবধি কাজ হয়, 9টা 10টা মানে দোকানে, তারপর বাড়িতে আলাদা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কত কিউট লাগছে। এগুলো দুটো জোড়া মিলে হলো 40 টাকা, অনেক কিন্তু কম দাম। আচ্ছা আচ্ছা, এগুলোর কি ডিসকালারটা আসবে না?
হ্যাঁ, না এগুলো ডিসকালার না, আপনাদের এখানে বড় বাজার থেকে রঙ আনা শাইনিং কালার, এগুলো জলে গুলো রঙ কালারগুলো।
হ্যাঁ। আচ্ছা, এগুলোকে কি বলে?
এগুলো অ্যাকচুয়ালি হচ্ছে মানে আগে তো বলতো কথা বলি, কথা বলি হচ্ছে এই রংটা।
কথা বলে।
হ্যাঁ, কথা বলি সাউথ ইন্ডিয়ান। এটা হচ্ছে কৃষ্ণ রাধিকার কালার, দুটো কালার করা আছে।
কি সুন্দর লাগছে।
এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সোনাসের মুখোশ। এবার আমি প্রত্যেকটা মুখোশ ধীরে ধীরে তোমাদের দেখাবো, কত দারুণ। পুরো প্রপার মুখোশ গ্রামটা ঘুরে ঘুরে তোমাদের এখন আমি দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা দোকান কিন্তু ভরা ভরা মুখোশ রয়েছে। এটা দেখতে পাচ্ছ মা দুর্গা, প্রচুর অনেক রকম আইটেম রয়েছে। এটা বাঘ, এটা তো আবার রাক্ষস টাইপসের একটা গনু রয়েছে। অনেক অনেক মুখোশ রয়েছে এখানে। আশা করছি তোমরা একবার এই মুখোশ গ্রামে যদি আসো না, এগুলো না নিয়ে বাড়ি ফিরতে পারবে না। বাঘগুলো দেখেছো কত দারুণ, জাস্ট অসাধারণ এই মায়ের মুখটা। তারপরে এদিকে রাক্ষস দেখতে পাচ্ছ, এদিকে আবার একটা মায়ের মুখ রয়েছে। প্রচুর মুখোশে ভরা বাঘ, এদিকে আবার দেখতে পাচ্ছ মহাদেব রয়েছে। অসাধারণ লাগছে আমার, পুরো দেখে তো চোখ জুড়িয়ে গেছে, সাথে মনটাও ভরে গেছে। এখানে জাস্ট দেখো বাচ্চারা এটা যদি দেখে ভাই, তারা এই সমস্তটা নিয়ে যেতে চাইবে, ঠিক আছে। এখানে হলো আমার দাদার ছেলেগুলোকে এনে দাঁড় করিয়ে দিতে হবে, তাহলে সে সব না নিয়ে আর যাবে না, এরকম একটা ব্যাপার। আর আরেকটা জিনিস কি, এখানে যে শুধু ছেলেরা কাজ করে তা নয়, কিন্তু প্রত্যেকটা মেয়ে কাজ করে।
দুর্গা হলো না?
করছি তো, বাকি একটু আছে করবো, করবো।
আচ্ছা, হচ্ছে সবে। ওকে, চোখটা বেশ টানা টানা।
এখন টানবো একটু।
ও, আর একটু টানা বাকি রয়েছে না?
হ্যাঁ, করছি।
এখানে সবারকারই হাতের কাজ খুব ভালো, খুব ভালো। না হলে তো আর মুখোশ গ্রাম না হয়ে যায় না। না, দারুণ। পুরো দেখতে পাচ্ছ এদিক দিয়েও আদিবাসী রয়েছে।
তো গাইস চলো এখন গাড়িটাকে বের করে নেব। ওইখানে তো গাড়িটা জাস্ট রেখেছিলাম। পুরো সব জায়গাতে কিন্তু মুখোশ আর মুখোশ।
তো গাইজ এই মুখোশ গ্রামের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যদি ফেসবুক পেজে দেখে থাকো পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেটা কিন্তু থাকছে পুরুলিয়া টু কলকাতা ফেরার ব্লগ।
হাই রে, তুই কোথায় ঘুমিয়েছিস? এ বাচ্চে।